আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমি তারেক আজিজ। আমি কাজ করছি Double Generation নিয়ে। Double Generation একটা ছোট্ট ইন্ট্রোডাকশন আপনাদের সাথে শেয়ার করব। Double Generation হচ্ছে একটা ব্র্যান্ড, একটা ক্লথিং ব্র্যান্ড, যা প্রোভাইড করছে আপনাদেরকে ডিটিএফ প্রিন্টেড একটা good quality T shirts, drop shoulder T shirts, half sleeve T shirt, full sleeve T shirts and hoodies as well. আর আমরা হচ্ছে খুব গুড কোয়ালিটির প্রোডাক্ট আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছি। আমার বিজনেসটা আমি শুরু করেছি মাত্র এক থেকে দুই সপ্তাহ আগে। এটা প্ল্যানিং আরও অনেক দিন ধরেই ছিল। আর তো আমি অ্যাকশনে গিয়েছি দুই সপ্তাহ আগে। আমি ট্রায়াল করছি, আমি টি শার্টস টি শার্টসের উপরে আমি থিসিস করছি, অ্যানালাইসিস করছি, প্লাস আমি যে প্রিন্টিং কোয়ালিটিটা সেটার উপরে অ্যানালাইসিস করছি। আমি যে টি শার্টটা পরে আছি এটা একটা অ্যারাবিক ক্যালিগ্রাফিক এ থ্রি সাইজের প্রিন্টেড একটা drop shoulder T shirt. T শার্টটা আমি অলরেডি ওয়াশ করে ফেলেছি এবং আমি এটা খুব আরামভাবে, মানে খুবই আরামদায়ক একটা ক্লথ, খুব ভালো লাগছে আমার এটা ওয়্যার করে এবং প্রিন্টটাও খুব ভালো। ওয়াশ করার পরে প্রিন্টটা খুব ভালোই আছে, অক্ষত আছে। প্রিন্টটা যে ওয়াশ করলে উঠে যাবে তা না। সো আমি আরও কোয়ালিটি এনশিওর করার চেষ্টা করছি। আপনারা আমার পেজের সাথেই থাকবেন, আমাকে ফলো করবেন, লাইক করবেন। আশা করি আপনাদেরকে একটা ভালো আউটফিট নিয়ে আমি আপনাদের সামনে আসব। Thank you. আমার অনেকগুলো ডিজাইনস আমি অলরেডি আপলোড করে দিয়েছি। কেউ এবং কেউ যদি কাস্টমাইজ কোনো ডিজাইন আপনারা অর্ডার করতে চান, সেই ডিজাইনসও অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ। Thank you, thank you very much. সালাম আলাইকুম রহমতুল্লাহ।